যে দেশে সত্তর বছর ধরে মদের নাম নেওয়াও অপরাধ, সেই দেশে হঠাৎই খুলে গেল বার। বারের মধ্যে টেবিল, গ্লাস, আলো আঁধারির নাইট ক্লাব। কিন্তু আশ্চর্য, এক ফোঁটা অ্যালকোহল থাকবে না বিয়ারে। তাহলে কি বদলে যাচ্ছে সৌদি আরব? তাহলে কেন এই পরিবর্তন? আমি মাহবুবা, জানাবো সেই তথ্য, সাথেই থাকুন। সৌদি আরব বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিম রাষ্ট্রগুলোর একটি। উনিশশো বাহান্ন সাল থেকে এখানে মদ পান ও বিক্রি নিষিদ্ধ। ধর্মীয় সাংস্কৃতিক কারণে প্রায় সত্তর বছর ধরে আইন ছিল কঠোর। কিন্তু এবার রিয়াদের বুকে এমন এক জায়গা খুলছে যা আগে কল্পনাও করা যায়নি। মদবিহীন কিন্তু পুরোপুরি বার অভিজ্ঞতা, তার নাম এ টুয়েলভ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, রিয়াদে এখন এ টুয়েলভ নামে একটি নন alcoholic বার চালু হয়েছে। এখানে পরিবেশন করা হয় শূন্য পার্সেন্ট বিয়ার, পিন্ট গ্লাসে সঙ্গে পিনাট, বড় স্ক্রিনে ফুটবল এবং বারের মতো পরিবেশ। নারী পুরুষ একসাথে বসছেন, হাসছেন, আড্ডা দিচ্ছেন, আর মদ নেই। নতুন এই বার ক্যাফে রিয়াদের একটি ব্যস্ত রাস্তায়। এ টুয়েলভ কর্তৃপক্ষ বলছে, মূল উদ্দেশ্য হলো একটি আসল বার অভিজ্ঞতা দেওয়া, কিন্তু সৌদি সামাজিক ও ধর্মীয় মূল্যবোধের মধ্য থেকেই। গ্লাসে বরফ, সঙ্গে পিনাট, পেছনে বড় বড় স্ক্রিনে ফুটবল ম্যাচ, চারপাশে রোদের রং এবং বারের কালচারে সাজানো। অনেক সৌদি যুবক যুবতী রিজার্ভ কাঁধের আবায়া বা থোবা পরে মুখে মুখোশ তুলে গ্লাস ছুঁড়ে বলছেন, এখানে কি মদ আছে? তারপর একসঙ্গে হাসছেন। এই চিত্র, ভিডিও, ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।